সম্মান কিসে বাড়ে? টাকায়, শিক্ষায় নাকি খ্যাতিতে? আসলে আমার কাছে যেটি মনে হয়, আমি অনেক দেখেছি এবং এই বর্তমান প্রেক্ষাপটে জেনেছি এবং বুঝেছি, সেটা হচ্ছে যে সম্মান আসলে শিক্ষা এবং যশ এটাতে বাড়ে না, সম্মান বাড়ে টাকায়, মানে অর্থে। যদি আপনার কাছে অর্থ থাকে অঢেল, আপনি ক্লাস ওয়ান পাস করেন নাই, ক্লাস ফাইভ পাস করেন নাই, ম্যাট্রিক পাস করেন নাই বা এসএসসি পাস করেন নাই, ইন্টারমিডিয়েট পাস করেন নাই, অনার্স, বিএ বা এই ধরনের মাস্টার্স পাস করেন নাই, কোনো ডিগ্রি নাই, পিএইচডিও নাই, তারপরেও সমাজে আপনার দাম থাকবে যদি আপনার কাছে অর্থ থেকে থাকে। কারণ এই অর্থ হচ্ছে সমস্ত কিছুর মূল। যেমন আমি যদি একটু ব্যাখ্যা করি, দেখবেন যে আপনার পরিবারে যিনি কর্মক্ষম ব্যক্তি রয়েছেন, যিনি ইনকাম করেন, ইনকাম সোর্স যার আছে, তিনি কিন্তু পরিবারের মধ্যে একটু ব্যতিক্রম এবং তাকে বাড়তি সম্মান করা হয় পরিবারের মধ্যে থেকে, কারণ তিনি ইনকাম করেন এবং তিনি ভালো কাজ করেন। আর যারা কাজ করে না তাদেরকে একটু অন্য চোখে দেখা হয়, যেটা নর্মালি অন্যান্য পরিবারের মতো হয়ে থাকে। সেক্ষেত্রে আমি একটা বাস্তব সেক্ষেত্রে আমি একটা বাস্তব উদাহরণ দিয়ে বলছি যাদের অর্থ আছে আসলে সমাজে তাদের খ্যাতি কেমন। দেখবেন যে কোনো অনুষ্ঠান হলে, কোনো প্রোগ্রাম হলে সেখানে কিন্তু যারা অর্থওয়ালা, টাকাওয়ালা, যারা পুঁজিবাদী, তাদেরকে নক করা হয়, তাদেরকে বলা হয়, তাদেরকে দাওয়াত দেওয়া হয়। বিশেষ করে বিয়েবাড়ি বা অন্যান্য যে আরও অনুষ্ঠানগুলো আছে, ছাব্বিশে মার্চ, ষোলো ডিসেম্বর থেকে শুরু করে বিভিন্ন রাষ্ট্রীয় দিবসেও এলাকা ভিত্তিক যে প্রোগ্রামগুলো হয়, সেখানে যার অর্থ আছে তাকে আগে কিন্তু মার্ক করা হয়। এদিকে পক্ষান্তরে আপনি একজন শিক্ষা শিক্ষা অনুরাগী ব্যক্তি আছেন, আপনি অনেক শিক্ষা আপনার রয়েছে, কিন্তু আপনার কি নাই, অর্থ নাই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে মার্ক করা হবে না, করলেও তাকে পরের কাতারে, পরের লিস্টে রাখা হবে। সেক্ষেত্রে আমি যেটি বলতে চাইছিলাম সেটা হচ্ছে যে অর্থ যার রয়েছে তার তার যে ভূমিকাটা, তার যে অগ্রাধিকার, সেটা কিভাবে হয় তা আমার দেখা আসলে যেখানে দেখা গেল যে অনেকেই বড় বড় ব্যবসায়ী রয়েছেন, দেখা যায় যে প্রত্যেকটা অঞ্চলে এরকম রয়েছেন যারা ব্যবসা করেন বা যারা বড় অর্থশালী পুঁজিশালী রয়েছেন, এরা যদি লেখাপড়া না থাকে তারপরে বিভিন্ন বৈঠকে বসলে তাদেরকে কিন্তু মূল্যায়ন করা হয়, তাদেরকে চেয়ার ছেড়ে দেওয়া হয়। কিন্তু দেখবেন তারপরেও আপনি পাশে একজন দাঁড়িয়ে আছেন, আপনার পিএইচডি করা আছে বা ডিগ্রি আছে, কিন্তু আপনার চাকরি নেই, আপনার অর্থ নেই, দেখবেন যে আপনাকে সেখানে মূল্যায়িত করা হবে না। কারণটা কি? কারণটাও একটাই, সেটা হচ্ছে যে আপনার অর্থ নেই। আর অর্থ যদি থাকো তাহলে দেখবেন যে অর্থ যদি থেকে থাকে তাহলে দেখবেন যে আপনাকে সবার আগে প্রাধান্য দেওয়া হবে। সেটা দেখবেন যে স্টেজে উঠছেন, সেখানে কারণ হচ্ছে আপনার অর্থ আছে। আর অর্থ যার নেই সে কিন্তু স্টেজে আসন পাবে না। আপনি আমার কথাগুলো যদি শুনে থাকেন তাহলে পাই টু পাই মিলিয়ে নিতে পারেন যে আমি যে কথাগুলো বলছি সেগুলো মিথ্যা কিনা। কারণ দেখবেন যে ওয়াজ মাহফিলে আপনার অর্থ আছে অঢেল, আপনি শিল্পপতি, কিন্তু শিক্ষাগত যোগ্যতা নেই অথবা আদার সাইড কোনো খ্যাতি নেই, সেক্ষেত্রে আপনার খ্যাতি কোন জায়গায়? আপনার খ্যাতি হচ্ছে অর্থটা। অর্থ যদি থেকে থাকে তাহলে আপনার খ্যাতি অটোমেটিকভাবে বেড়ে যাবে, কারণ আপনি এই অর্থের মাধ্যমে মানব সেবা করতে পারবেন, অর্থের মাধ্যমে জনসেবা করতে পারবেন, অর্থের মাধ্যমে মানুষকে কিনতে পারবেন। কিভাবে? যে আপনি চাইলেই টাকা দিচ্ছেন, চাইলে কাউকে আপনি চা নাস্তা খাওয়াচ্ছেন, হোটেলে গেলে চা নাস্তা খাওয়াচ্ছেন, বাজারে গেলে চা নাস্তা খাওয়াচ্ছেন, আর দেখা হলে পান খাওয়াচ্ছেন, সেক্ষেত্রে ওই লোকগুলো আপনাকে তো আনুগত্য করা শুরু করবে এবং তারা ভাববে যে আপনি একজন ভালো মানুষ। আপনার কর্ম যদি দিন শেষে অপকর্ম হয়ে যায় অনেক সময়, তো ওই লোকগুলো সমাজে যে লোকগুলো আপনার কাছে উপকার পেত, তারা কোনোভাবেই কিন্তু আপনাকে আর অমূল্যায়ন করতে পারবে না বা আপনার বিরুদ্ধে কথাগুলো বলতে পারবে না। আর এটা হচ্ছে আপনার খ্যাতি। আর খ্যাতিটা যা বললাম সে টাকা, অর্থ। Money is the second god of world, অর্থাৎ টাকাই বিশ্বের দ্বিতীয় খোদা। এটা বলা হয়েছে অনেক সময় যে এই যে টাকাই বিশ্বের দ্বিতীয় খোদা, এটি বলার মানে হলো যে এই অর্থ ছাড়া দুনিয়া অচল। চলতে গেলে ফিরতে গেলে যেথায় যাবেন সেখানেই অর্থ প্রয়োজন রয়েছে। এই জন্য বলছে যে money is the second god of world, টাকাই বিশ্বের দ্বিতীয় খোদা। এই টাকা হলে বাঘের চোখ মেলে, এই টাকা হলে সোনার হরিণ মেলে, এই টাকা হলে চাকরি মেলে, এই টাকা হলে গাড়ি বাড়ি সবই মেলে। অর্থাৎ দিন শেষে শুধু টাকাই হলো সবকিছুর মূল। সম্মান, অর্থ, যশ, খ্যাতি বলতে কিছু নাই, আছে, তবে সেটা কোথায়? সেটা হচ্ছে ভালো মানুষ যদি হওয়া যায়, ভালো কর্ম যদি করা যায়, কর্মগুণী মানুষ বেঁচে থাকে চিরকাল। এবং শেষে শিক্ষা, যেটা শিক্ষা, মেধাবী শিক্ষার কোনো অবকাশ নেই। যারা মেধার মাধ্যমে শিক্ষাগত করে করেছে তারা ম্যাজিস্ট্রেট হয়েছে, বড় বড় পদে রয়েছে এবং তারা বড় বড় পদায় পদায়ন হওয়ার পরে তারা অনেক সম্মান তারা অর্জন করতে পেরেছে। তো এই জন্য শিক্ষার কোনো শেষ নেই, সেটা শিশুকাল থেকে কবর পর্যন্ত শিক্ষার কোনো শেষ নেই। শিক্ষা অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শিক্ষার জন্য যদি যেতে হয় সুদূর চীন দেশে যাও বা যেতে হবে। এই জন্য শিক্ষার মূল্যায়ন এটা টাকার ঊর্ধ্বে। তবে বর্তমান প্রেক্ষাপটে দেখে আমি বললাম যে আসলে টাকা ছাড়া কোনো কিছুরই মূল্যায়ন হয় না, কারণ এটা আমি তো বললামই। অতএব শিক্ষার যেমন দাম রয়েছে তেমনি অর্থেরও দাম রয়েছে। তাই আসুন আমরা শিক্ষার মাধ্যমে নিজেকে ডেভেলপ করি এবং সেটির মাধ্যমে আমরা নিজেকে উন্নয়ন করি এবং মান উন্নয়নের মাধ্যমে আমাদের জীবনকে পরিচালিত করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।